আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 26 জানুয়ারি সোমবার 2026 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো বিশেষ সতর্কবার্তা, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। ক্রমশ বৃদ্ধি পাচ্ছে রাত এবং দিনের তাপমাত্রা। তবে আপাতত দেশের তাপমাত্রা কিছুটা কমেছে। বিশেষ করে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগে হালকা পরিসরে শীত অনুভূত হচ্ছে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা বিরাজমান রয়েছে। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেট, শ্রীমঙ্গল 10.2 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় তাপমাত্রা ছিল 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ 25শে জানুয়ারি রবিবার এবং আগামীকাল 26 জানুয়ারি সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস তাপমাত্রা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি দেশের 8 বিভাগের 64 জেলার তাপমাত্রাই আংশিক পরিসরে কমেছে। বিশেষ করে আগামীকাল সকাল এবং শেষ রাতের মধ্যেই ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 13 ডিগ্রি সেলসিয়াস, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 12 থেকে 13 ডিগ্রি। এদিকে উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, ধুবড়ি, আসাম ও এই অঞ্চলগুলোতেও 13 থেকে 14 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকতে পারে। মিজোরাম, মেঘালয়ের দিকে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বনিম্ন চলে আসতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আগামী 27 জানুয়ারি মঙ্গলবারের মধ্যেই বিহারের দিকে একটি শক্তিশালী মেঘবলয় তৈরি হবে। এর প্রভাবে অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টি বলয়টি কিন্তু আস্তে আস্তে বাংলার দিকে অগ্রসর হতে পারে।
এবং এর প্রভাবে কিন্তু বাংলার কয়েকটি অঞ্চলেও মেঘবলয় তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 28 তারিখের মধ্যেই বৃষ্টি বলয়টি অনেকটা এদিকে আপনার পূর্ব দিকে অতিক্রম করবে এবং আমরা দেখতে পাবো এটি কিন্তু আস্তে আস্তে নেপালের দিকে অগ্রসর হয়ে ভারতের উত্তরবঙ্গ, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে দেখতে পাচ্ছি ইসলামপুর, এই অঞ্চলগুলোতে কিছুটা প্রভাব ফেলতে পারে। পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে শীতলকুচি, জলঢাকা অঞ্চলগুলোতে আংশিক পরিসরে প্রভাব ফেলতে পারে এবং এই অঞ্চলেই আস্তে আস্তে বৃষ্টি বলয়টি কিন্তু নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে, কোনো প্রকার লঘুচাপ, নিম্নচাপ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারতের তামিলনাড়ু, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনামা, এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু প্রিয় দর্শক আংশিক পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও আংশিক আকাশটা মেঘলা রয়েছে। তবে বাংলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার, বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, সামুদ্রিক কোনো প্রকার সতর্ক সংকেত দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।